Karimganj লোকসভার congress প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পালে হাওয়া তুলতে মাঠে নামলেন আইনজীবীরা। Karimganj থেকে শুরু করে নিলামবাজার, পাথারকান্দি, সোনাখিরা, কাঁঠালতলি, চোরাইবাড়ি, লোয়াইরপোয়া, বাজারিছড়া, কটামণি, আছিমগঞ্জ, বারুইগ্রাম, মোল্লাগঞ্জ বাজার হয়ে Karimganj পর্যন্ত আইনজীবীরা স্ট্রিট কর্নারিং, লিফলেটিংয়ের মাধ্যমে জোরদার প্রচার অভিযান করেন। দেখুন বিস্তারিত।
Karimganj জেলার দুইবারের সম্মানিত সদস্যগণ, আমাদের সঙ্গে থাকা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবীগণ, আপনারা সবাইকে হাফিজ রশিদ আহমদ চৌধুরীর পক্ষ থেকে নির্বাচনী অভিনন্দন। দেখেন, আজকের এই বিশ্বায়নের যুগে বিশ্বের অন্যান্য দেশগুলো যেখানে বিশ্বকে জয় করার মতো প্রতিযোগিতায় ব্যস্ত, কিন্তু আমরা ভারতবর্ষের জনসাধারণ অত্যন্ত দুঃখের সহিত সংবিধান লড়াইয়ের জন্য মাঠে নেমেছি। এটা আমাদের দুর্ভাগ্য। ভারতবর্ষের সার্বিক পরিস্থিতি যদি আপনারা বিবেচনা করেন, তাহলে হলফ করে বলা যায়, দেশে গণতন্ত্র বলতে কিচ্ছু নেই। দেশের সংবিধান সুরক্ষিত নয়, দেশের গণতন্ত্র সুরক্ষিত নয়, প্রত্যেক মানুষের সাংবিধানিক অধিকার সুরক্ষিত নয়, অর্থনৈতিক অধিকার সুরক্ষিত নয়, রাজনৈতিক অধিকার সুরক্ষিত নয়, এমনকি সামাজিক অধিকারও সুরক্ষিত নয়। ভারতবর্ষের প্রত্যেকটি ডিপার্টমেন্ট, পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্য সব ডিপার্টমেন্ট আপাদমস্তক দুর্নীতিতে ব্যস্ত। ভারতবর্ষের প্রত্যেকটি সিস্টেম কলাপস। ভারতবর্ষে ইডি থেকে শুরু করে সিবিআই, প্রত্যেকটি ইনভেস্টিগেটিং এজেন্সি নিরপেক্ষতা হারিয়েছে। এই অবস্থায় আমরা বলতে পারি ভারতবর্ষে অলিখিত ইমার্জেন্সি চলছে। যখনই ভারতবর্ষে ইমার্জেন্সি চলে, যখনই দেখা যায় ভারতবর্ষে দুর্দিন, আপনারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন, তখনই বুদ্ধিজীবী সমাজ, মহিলা সমাজ, যুব সমাজ ঘরে বসে থাকতে পারে না। সেই হিসাবে আজকে আমরা আইনজীবী সমাজ মাঠে নেমেছি ভারতবর্ষের উত্তরণের একটা পথ দেখানোর জন্য। সেই উত্তরণের পথ আমরা Karimganj জেলা থেকে শুরু করব। সম্মানিত জনসাধারণ, ভারতবর্ষে এমনি আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত, এর মধ্যে আসামের জনসাধারণ ডিমুটার সমস্যা, নাগরিকত্ব সমস্যা, উচ্ছেদের সমস্যা, এগুলো আমাদের উপরে বাড়তি চাপ। তাই আমি বলি, একজন বিচক্ষণ আইনজীবীকে দেশের সার্বিক স্বার্থে, আসামের স্বার্থে জোটকে শক্তিশালী করার জন্য নির্বাচিত করে পার্লামেন্টে পাঠানো অত্যন্ত উচিত।
আমরা বিগত দিনে যাদেরকে বিধায়ক হিসাবে নির্বাচিত করে, বিশেষ করে বাঙালি সমাজ, সংখ্যালঘু মানুষ আসাম বিধানসভায় পাঠিয়েছিলাম, আমরা ভেবেছিলাম ওনারা দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করবে, জাতির অস্তিত্বের জন্য ওরা লড়াই করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওনারা আজ নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য ঘরে ঘরে আসছেন। কেউ বলছেন আমাকে 20,000 ভোট দেন, নয়তো আমার অস্তিত্ব সংকটে। আরে ভাই, আপনারা কোন অস্তিত্বের কথা বলেন? আপনাদের রাজনৈতিক অস্তিত্ব যদি রক্ষা করতে হয়, তাহলে আপনার আমার মতো মানুষের সম্মুখীন হতে হবে। আসামের মুখ্যমন্ত্রী আপনাদের রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করে দিতে পারবেন না, এবার নরেন্দ্র মোদীও আপনাদেরকে অস্তিত্ব রক্ষা করতে দিবেন না। আপনাদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করেছিল এই এলাকার সর্বস্তরের জনসাধারণ। আগামী দিনেও যদি আপনারা আপনাদের রাজনৈতিক অস্তিত্ব যদি বজায় রাখতে চান, তাহলে আমাদের স্বার্থে কাজ করা আপনাদের উচিত ছিল। দেখেন, আমরা আইনজীবী সমাজ, আমাদেরকে কেউ বোকা বানাতে পারে না।
অবস্থার মধ্যে আমরা ভারতের গণতন্ত্রকে রক্ষা করার স্বার্থে এবং ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সাম্য, ঐক্য এবং শান্তি, ন্যায়ের স্বার্থে আমরা এই দুর্নীতিগ্রস্ত মোদী সরকারকে পরিবর্তন করে আমাদের করিমগঞ্জের অকর্মণ্য সুইচ অফ এমপিকে পরিবর্তন করে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে ভোট দিয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠা এবং আমাদের দৈনন্দিন সংগ্রাম বজায় রাখতে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা জানি বিভিন্ন ধরনের প্রলোভন দিচ্ছে, 5 বছর কোনো কাজ না করে এখন বিভিন্ন ধরনের প্রলোভন দিচ্ছে, টাকা ছড়াচ্ছে। এই সমস্ত প্রলোভন আপনারা রুখে দেবেন। এই সমস্ত অন্যায় অবিচার করে ভোট আদায় করাকে আপনারা আটকাবেন। আপনারা ইন্ডিয়া জোটকে হাত চিহ্নে ভোট দেবেন। হাফিজ রশিদ আহমেদ জয়ী হলে মনে রাখবেন, যে সমস্ত অন্যায় আসামে চলছে, এর সব অন্যায় আমরা রুখে দেব। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আমাদের হয়ে সংসদের ভিতরে এবং বাইরে কথা বলবেন এবং আমরা প্রয়োজনে গণ আন্দোলন গড়ে তুলব এবং তার সহযোগিতা থাকবে।